আমি সালাত الاستিস্কার নামাজের বিরুদ্ধে কথা বলি নাই আমি বলছি ওই মুনাফিক নামাজিদের কথা এই মুনাফিকরা الاستিস্কার মাঠে যাইয়া হাত তুলে দোয়া করে আর ফরজ নামাজের পর দোয়া হাত তুলে দোয়া করাকে বে adat বলে আমি বলেছি ওই সমস্ত নামাজীদের নামাজ এর দ্বারা আল্লাহ রাজি হবে না এরা মুনাফিক ঠিক ওই আহমদুল্লাহরা ওই আহমদুল্লাহরা এরকম করে সময় মতো যাই আবার হাত বাড়াবে একটা হাত তুলা দোয়া করে আবার করলো নামাজের ফতুয়া দিল বেদাত আবার বলবে কি এটার তো রেওয়াজ বেশি চলতেছে এটা আস্তে আস্তে শেষ হবে একবারে বাধা দেওয়া যাবে না আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এটা হইলো ওরে আবার কি বলে হাত তুলা দোয়া করে ঠিক আছে এখানে কেউ না আমাদের অংশ মনে করতে পারবে না এটা 3 থ্রি নম্বর ভাটফার এরপরে আবার কি কর নামাজের উপরে হাত তুলে দোয়া করাকে যারা বাধ্যতামূলক মনে করে ওয়াজি ফরজ মনে করে এরা বেদাতি এটা হইল সাইন নাম্বার বাটফার এই বাটফাররা যখন সালাত রিসকেসকার মাঠে যায় রুদ্র আরো বাড়ে কথা কোন ঠিক না বেদি এদের নামাজে কাজ হবে না কথা ঠিক কিনা আমি ওই তার রঙ্গিল আর রঙ্গিন ভাব প্রকাশ করতে যাই বলছি লিডারে কাটিয়ে নেয় স্যার আমি নাকি সালাতুল ইস্তিসকার বিরুদ্ধে দেখবেন আহমদুল্লাহরা ফতোয়া দেয় কবে এটা আপনি করতে পারেন না করলে অসুবিধা নাই যে এটার গায়ে নিজ নিজে বানায় বানায় ফতোয়া দেয় এটাও কয় না ওইটাও কয় না একবার কাহাত্তিল্লা মেনাজত করে বেদা আরেকবারকে জায়েজ না আরেকবারকে ওয়াজিব মনে করলে করতে পারবে না আচ্ছা আমরা কি নামাজের পরে দোয়া করাটাকে কি ফরজ মনে করি না কতক্ষণ ফরজ মনে করি না এটার ভিত্তি শরীয়তে আছে ফাইজা ফারক তাফাম সব ওয়া ইলা রাব্বিকা ফারাক এটা তাফসীর খুল্লা দেখো ফরজ নামাজের পরে দোয়ার ভিত্তি আছে হাদিস শরীফ খুল্লা দেখো রাসূল বলেন যেই কয়টা জায়গার ভিতর দোয়া কবুল হয় এর মধ্যে একটা হলো ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় ঠিক এবং রসুল হাত তুলে দোয়া করেছেন আহমদুল্লাহরা মাঠে যায়া দোয়া করে কিন্তু মসজিদের ভিতরে যায়া ফতোবাজি করে এই সমস্ত মুনাফিকদের কাছ থেকে জাতিকে সতর্ক করার কথা আমি বলেছিলাম এটারে কাইটানিয়া লাগাই দিছে আমি ফর সালাত ওয়া নামাজের বিরুদ্ধে তোমরা যতই তাহলিল করো আমি তাহির আমি পুঁজি ছাড়া কথা বলি না পুঁজি ছাড়া কথা বলি না এই জন্য বলছিলাম মানলে মানার মতো মানে আমার আলা হজরত চুল পরিমাণ নবীর দুশ্মন ছাড় যায় নাই আমরা ছাড় দিব না এই আহমদুল্লাহ হইল পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায় ঠিক কিনা বলে নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে পাবলিকের ক্ষতি করতেছে তিন ভাগের এক ভাগ পাবলিকের দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকিদা গুলো করতেছে বাংলাদেশে কথা বলেন ঠিক কিনা বলেন সাতকানের মানুষ সাতকানি আমি চিনি কে কোন হালে কোন কে কোন ডালে আমি সব চিনি কিন্তু আপনাকে সাদাকে সাদা জানতে হবে কালোকে কালো বলতে হবে একদিন মরতে হবে কবরে যেতে হবে যাওয়ার আগে সোজা হয়ে যান এই তথাকথিত আহলে হাদিস ইবনে তাইমিয়া আর নাসির উদ্দিন এজেন্ডারা এ নামাজ ফরজ নামাজের পরে দোয়া করাটা নিয়ে বাড়াবাড়ি করিয়া পাবলিকদেরকে দোয়া থেকে নিরুৎসাহিত করছে কথা কোন ঠিক কিনা কিন্তু ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই এই নামাজের পরে করে দোয়া করাকে বিরুদ্ধ করে নাই ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইমাম আহমদিন রহমতুল্লাহ আলাই এই চার মাজাবের কোন ইমাম বিভ্রান্ত করার জন্য আল্লাহর কাছে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করে এটাকে নিরুৎসাহিত করতেছে এই জন্য এই জন্য আমি প্রায় সময় বলি যে দেখেন যে টর্নেডো আসলে সতর্ক সংকেত দেয় কক্সবাজারের তীরে যারা থাকে তারা একটা আশ্রয় খানে যায় আশ্রয় নেয় নদীর পারে যারা থাকে তারা আশ্রয় নেয় আরে বাবা বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে ওই সমস্ত এই আইলা মহাসেনটিকে আরো ভয়ঙ্কর বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে বাড়ি বাংলে বাড়ি পাওয়া যায় কিন্তু ইমান ওরা ইমান ধ্বংস করার জন্য কথা বলেন ঠিক কিনা ওরা ইমাম ধ্বংস করতে আসছে এই জন্য ওই ইমাম ধ্বংসকারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক এবার আসেন একটু সামনে যায় আলা হজরত নাম দেখে আমি একটু কঠোর হলাম ওনার নীতি ছিল রকম উনি স্টেট কথা বলতেন আমি আমার হকটা আদায় করেছি আপনারা মনে মনে ভাববেন না যে তাহিরি আয়শা বিরুদ্ধে কথা বলতেছে তাহিরি বিরুদ্ধে কথা বলে না তাহিরি মুনাফিকদেরকে চিহ্নিত করতে এসেছে ঠিক গুমতার তলি ফুনতার ভাষা এই ঘুমটা দেখে পাগল হবেন না আমি এদের নাম দিছি গুমটা মোলবি আমি এদের নাম দিছি টিকটক মোলবি এদের যন্ত্রণায় ফেসবুকটা আহত ঠিক আমার ফলাফান্ডি করি ঠিক এই যুবক ফলাফান্ডি যুবক ফলাফান্ডি হাতে না বলা এটা আপনারা মাইকটা ঠিক করেন এটা আমার ব্রেেনে ধরে গেছে হার্ড হার্ড হয়ে গেছে আমি গজল গাইতে আসছে আমি বস করতে আসছে এটা মিষ্টি করেন সাউন্ড আপনারা 30000 আসলে শুধুমাত্র মাইকের রেজোলিউশন আমি পাই না ওরা এটার কি তাল করে বক্স দিছে এই দিকে এটা কি কোনো ওদেরকে দিলে আমার ব্রেইন কোনো আসে আসে মনিটর দিছেন আমার ব্রেইন ধরে ফেলছে এগুলো আমি বলছি ওরা টিকটক মৌলবী কি মৌলবী টিকটক এদের যন্ত্রণায় ফেসবুক আহত ঠিক ঠিক ইউটিউব নিহত ঠিক গুগল আছে আইসুর ভিতরে ঠিক কথা ঠিক না বেটি ঠিক ওরা গুগলে লেখা পাবলিক ইমান হরণ করতেছে কথা বলেন ঠিক না বেশ ঠিক ওরা ইউটিউবের ভিতরে ঘরের কোন পয়সা পয়সা লাগা মানকে ধ্বংস করছে কথা বলেন ঠিক ঠিক যাই হোক গুগল থেকে মাসালা নিয়েন না মাসালা মিন আলমের কাছ থেকে আয়াজিগা মিন কি এরা গুগল টিফেও না ইউটিউব দেখেও না ওরা আলমারির কিতাব দেখে ওরা গুগলের মধ্যে রেখে যায় না ওরা মানুষের হৃদয়ে ড্রাফস করে দিয়ে যায় আর কথা কিন্তু আহমদুল্লাহর গুগল ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা ফান আর প্রেমিকের ভিতরে যখন প্রেম ঢুকাই দিবে আর আরা হযরত প্রেমিকের ভিতরে প্রেম ঢুকাই দিয়েছে এই জন্য তিনি চলে যাওয়ার পর তিনি জিন্দা রয়েছে কথা বলেন ঠিক না তোদের সব ধ্বংস হয়ে যাবে আর প্রেমিকের প্রেম জিন্দা থাকবে দের হাজার বার সারা 700 বছর পরেও বাবা শাহজালাল আছে না নাই আছে শহরে বাংলা আছে না নাই আছে আমার শাহ আছে না নাই আছে কিভাবে আছে একমাত্র হুববে রাসূলের কারণে কথাগুলো ঠিক কিনা আরে মাজার নাই ফেরাউনের মাজার নাই মাজার নাই নমরুদের ফেরাউনের মাজার নাই নম্রদের মাজার নাই আজিদের মাজার নাই হ্যাঁ আর কেডা আবুল হাইবার মাজার নাই আবু জাহিল্লার মাজার নাই মাজার আছে বাবা শাহজালালের মাজার আজা শাহ পরান ঠিক গোলাপ শাহ বাবা ঠিক বাবা ঠিক শাহ বাবা ঠিক বাংলা ঠিক আছে না নাই আছে থাকবে কি থাকবে না আছে এইজন্য আমি বলি বাজার আলা হযরতের দর্শন মানি হলো ঈমানী দর্শন ঠিক এইজন্য আপনারা বলো ভগবান আপনারা কি বড় ভাগ্যবান